সেট ছয় পরিবেশ। প্রথম প্রশ্ন, মানুষের কত রকমের দাঁত হয়? অ্যান্সার হচ্ছে চার ধরনের। অ্যান্সার হচ্ছে চার ধরনের। চার ধরনের কি কি? ইনসিজার, ক্যানাইন, প্রিমোলার আর মোলার। দু নম্বর কি বলছে? নিচের কোনটি বিলুপ্ত প্রায় প্রাণী? নিচের কোনটি বিলুপ্ত প্রায় প্রাণী? দেখো সবগুলোই বিলুপ্ত প্রায়, কিন্তু তার মধ্যে এটা সবথেকে বেশি, অলিভ রিডেল কচ্ছপ। কে বেশি ছড়িয়ে পড়ে? এটা হচ্ছে গ্যাস। গ্যাস সব থেকে জলদি ছড়িয়ে পড়ে। আচ্ছা, চোখের পক্ষে ভালো খাবার কোনটা? চোখের পক্ষে ভালো খাবার হচ্ছে পাকা পেঁপে। ছোট মাছও হতে পারে, কিন্তু সেটা হচ্ছে ছোট মাছ যদি থাকে তখন। আমরা যে খাবার খাই তা সম্পূর্ণরূপে হজম হয় কোথায়? সম্পূর্ণরূপে হজম হয় সম্পূর্ণরূপে হজম হয় ক্ষুদ্রান্তে। ছ নম্বর কি বলছে? দূরবীন কে আবিষ্কার করেন? দূরবীন কে আবিষ্কার করেন? দূরবীন আবিষ্কার করেন গ্যালিলিও গ্যালিলেই। ঠিক আছে, উচ্চারণটা বাংলায় যেহেতু এখানে লেখা আছে বানানটা, তাই বিভিন্ন ধরনের উচ্চারণ হয়। পৃথিবীতে প্রাণের সৃষ্টি হওয়ার অন্যতম প্রধান কারণ কি? কারণ পৃথিবীতে জল আছে। ঠিক আছে। পোড়ামাটির মন্দির দেখতে পাওয়া যায় কোথায়? এটা হচ্ছে বাঁকুড়ার বিষ্ণুপুরে। সর্দি কাশি হলে আমরা কোনটি ব্যবহার করি? সর্দি কাশি হলে আমরা ব্যবহার করি তুলসী পাতা। দশ নম্বর কি বলছে? কোনটি আলাদা? আলাদা হচ্ছে মাটির তৈরি পাত্র, মোটর গাড়ি, জাহাজ তৈরি, রেল ইঞ্জিন তৈরি। দেখো সবগুলি যন্ত্রপাতি দিয়ে তৈরি, কিন্তু মাটির পাত্র এমন যেটা শুধু মাটি দিয়ে তৈরি। ঠিক আছে, অ্যান্সার হবে মাটির তৈরি পাত্র। কোন স্থান মাদুর শিল্পের জন্য বিখ্যাত? কোন স্থান মাদুর শিল্পের জন্য বিখ্যাত? এটা হবে পশ্চিম মেদিনীপুর জেলার সবং, এটা হবে অ্যান্সার। পশ্চিমবঙ্গের কোন জেলায় কমলালেবু চাষ হয়? অ্যান্সার হবে দার্জিলিং। ভাদু পূজা কোন মাসে হয়? এটা হবে ভাদ্র মাসে। পৌষ মাসে কি পুজো হয়? কমেন্ট করে জানাও। অজন্তা কী জন্য বিখ্যাত? অজন্তায় আছে খুব সুন্দর সুন্দর গুহার দেওয়ালের ছবি। এদের মধ্যে এদের মধ্যে কে বিখ্যাত বাউল সাধক? কে হবে? রবীন্দ্রনাথ ঠাকুর না, লতা মঙ্গেশকর না, হেমন্ত মুখোপাধ্যায় না। অ্যান্সার হবে লালন ফকির। লালন ফকিরের গানকে আমরা বলি লালন গীতি। কোনটি আলাদা? বস্তা, থলি, বোতল, ব্যাগ। দেখো অ্যান্সার হবে বোতল। কেন অ্যান্সার হবে বোতল? তার কারণ হচ্ছে বোতল প্লাস্টিক দিয়ে তৈরি হয়, বোতল অন্য কিছু দিয়ে তৈরি সেরকম হয় না। কাঁচের বোতল হয়, কিন্তু বাকিগুলি বস্তা, থলি, ব্যাগ এগুলোতে আমরা জিনিসপত্র বয়ে নিয়ে যাই, কিন্তু বোতলে একমাত্র আমরা জল বয়ে নিয়ে যেতে পারি, ওয়াটার ক্যারি করি। কোনটি বেতের তৈরি? বেতের তৈরি কোনটা? এটা হচ্ছে ধামা। বেতের তৈরি হচ্ছে ধামা। ধামা কে কে দেখেছো কমেন্ট করে জানাও। মানুষ কোন পাখিকে খবর আদান প্রদানের কাজে ব্যবহার করতো? অ্যান্সার হচ্ছে পায়রা।
পায়রা। মানুষ কুকুরকে পোষ মানিয়েছিল কেন? আত্মরক্ষার জন্যে? হ্যাঁ, অ্যান্সার হবে আত্মরক্ষার জন্যে। কুড়ি নম্বরে কি বলছে? কুড়ি নম্বরে বলছে কোন ভারতীয় কোন ভারতীয় প্রথম মহাকাশে যান? নীল আর্মস্ট্রং প্রথম গেছিল, কিন্তু উনি ভারতীয় ছিলেন না। সুনিতা উইলিয়ামস, কল্পনা চাওলা, রাকেশ শর্মা। অ্যান্সার হবে রাকেশ শর্মা। তাহলে আমাদের সেট ছয় হয়ে গেল। এবার আমরা দেখব সেট সাত। সেট সাত পরিবেশ। প্রথম প্রশ্ন, কোন জেলায় পোড়ামাটির কাজ বিখ্যাত? অ্যান্সার হবে বাঁকুড়া জেলায়। স্পেসিফিক যদি জায়গা বলে সেটা হচ্ছে বিষ্ণুপুর। উত্তরবঙ্গের কোন নাচ বিখ্যাত? অ্যান্সার হচ্ছে রাভা নৃত্য। ঠিক আছে, অ্যান্সার হচ্ছে রাভা নৃত্য। তিন নম্বর কি বলছে? খরগোশ ও কচ্ছপের গল্প সাধারণত একটা নীতিকথার গল্প। ঠিক আছে, এখান থেকে আমরা একটা নীতিকথার জিনিস শিখতে পারি। চার নম্বরে বলছে মানুষের জীবিকার ধরন সাধারণত কিসের ওপর নির্ভর করে? মানুষ কোথায় বসবাস করছে তার ওপর। কারণ মানুষ কোথায় বসবাস করছে সেই জায়গার ওপর সেই জায়গার ওপর ডিপেন্ড করে তাকে ব্যবসা বা তাকে জীবিকা নির্বাহ করতে হয়। পাঁচ নম্বরে বলছে কোনটি আলাদা? চাঁদমালা, ডাকের গয়না, চাঁদোয়া, সোলার মালা। অ্যান্সার হবে চাঁদোয়া। পশ্চিমবঙ্গের কোথায় কয়লা খনি আছে? পশ্চিমবঙ্গের কয়লা খনি আছে রানীগঞ্জে। রক্ত আমাশয় কোনটি কার্যকরী? এটা হবে আমরুল পাতার রস। কাঠের চাকাকে শক্তপোক্ত করার জন্য মানুষ কি করেছিল? তাতে লোহার বেড়ি পরিয়েছিল। কোথায় আছে দেখি অপশানটা। চাকাতে রং করেছিল না, পাথর ছুঁড়েছিল, লোহাতে চাকার বেড়, লোহাতে চাকার বেড় দিয়েছিল। ভারতীয় সিংহ কোথায় দেখতে পাওয়া যায়? এটা হবে গির অরণ্যে। গির অরণ্য কোন রাজ্যে বলতো? ক্যাকটাস কোথায় জন্মায়? ক্যাকটাস জন্মায় মরুভূমিতে। ক্যাকটাস জন্মায় মরুভূমিতে। এগারো নম্বরে কি বলছে? গাছ রাতের বেলায় বাতাসে কোন গ্যাস ত্যাগ করে? এটা হবে কার্বন ডাইঅক্সাইড। কারণ যেহেতু রাতে সূর্যালোক থাকে না, সেহেতু তারা কার্বন ডাই অক্সাইড দিয়ে খাবার তৈরি করতে পারে না, তাই কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে দেয়। যারা কয়লা খনিতে কাজ করে তারা সাধারণত কোন রোগে আক্রান্ত হয়? ফুসফুস ও শ্বাসনালীর রোগে। এটা হবে অ্যান্সার, ফুসফুস ও শ্বাসনালীর রোগে। শক্তির মূল উৎস কোনটি? সূর্য। সূর্য যদি না থাকতো তাহলে কিচ্ছু হতো না। সূর্যালোকের উপস্থিতিতেই গাছ খাবার তৈরি করে এবং গাছ আছে বলেই আমরা সবাই বেঁচে আছি। সূর্য ও পৃথিবীর মাঝে কোন গ্রহ আছে? তাহলে কোন কোন গ্রহ আছে? তাহলে কি আছে? ফার্স্টে বুধ, শুক্র, বুধ আর শুক্র আছে, তারপরে আসে পৃথিবী। অ্যান্সার হবে গ, বুধ আর শুক্র। পনেরো নম্বর, দাড়িপাল্লা ও বাটখারার সাহায্যে কি পরিমাপ করা হয়? অ্যান্সার হবে বস্তুর ভর। ষোলো নম্বরে কি বলেছে? আবার দেখো এই প্রশ্নটা কিন্তু বারবার রিপিট হচ্ছে।
পরিপাকতন্ত্রের গ্রাসনালীর পরের অংশকে কি বলে? আচ্ছা, গ্রাসনালীর পরে যে অংশটা আসে সেটাকে কি বলে? আসে পাকস্থলী। নিচের কোনটি বিলুপ্ত প্রাণী? দেখো সবগুলোই বিলুপ্ত প্রাণী, এখানে যতগুলো দেওয়া আছে, এখানে এখান থেকে যতটা দেওয়া আছে সবটাই বিলুপ্ত প্রাণী, ঠিক আছে। তার মধ্যে স্পেসিফিক যদি আমাদেরকে বলতে বলে তাহলে আমরা এখানে কি বলবো? দেখো খানিকক্ষণ আগে বললাম অলিভ রিডেল কচ্ছপ বিলুপ্ত প্রায়, কৃষ্ণসার হরিণ সেট তিন বা চারের মধ্যে করিয়েছিলাম বিলুপ্ত প্রায়। এখানে আবার অ্যান্সার হবে ভারত ভারতের গোলাপি মাথার হাঁস, ঠিক আছে, অ্যান্সার হবে ভারতের গোলাপি মাথার হাঁস। নিচের কোন মাটিতে কৃষিকাজ ভালো হয়? এটা হবে পলি মাটি, পলি মাটিতে কৃষিকাজ ভালো হয়। অ্যাকচুয়ালি মেনলি হবে দোআঁশ মাটি, এখানে পলি মাটি আছে, এই তিনটের মধ্যে তো পলি মাটি হবে অ্যান্সার। পদার্থের অবস্থা কটা? এটা হবে তিনটে। কি কি অবস্থা? কঠিন, তরল আর গ্যাসীয়। সেট সাত আমাদের শেষ, এবার আমরা দেখব সেট আট। কোনটি সারি গান নয়? অ্যান্সার হবে টুসু গান। পশ্চিমবঙ্গের কোথায় রেল ইঞ্জিন তৈরির কারখানা আছে? এটা হবে চিত্তরঞ্জনে। সিঙ্কোনা গাছ থেকে কোন রোগের ওষুধ তৈরি হয়? এটা হবে ম্যালেরিয়া রোগের। ওষুধটার নাম কি? কমেন্ট করে জানাও। কোন জেলার মানুষ ডোকরা শিল্পের সাথে যুক্ত? এটা অ্যান্সার হবে বাঁকুড়া, ঠিক আছে। যারা ডোকরা শিল্পের সাথে যুক্ত তাদেরকে কি বলা হয়? যদি পারো তাহলে কমেন্ট করে জানিও। চার নম্বরে বলছে, সরি পাঁচ নম্বরে বলছে কোনটি আলাদা? আংটি, দা, কোদাল, বেলচা। এটা কোনটা হবে? অ্যান্সার হবে আংটি, কারণ আংটি দিয়ে, আংটি কোনো অস্ত্রের মধ্যে পড়ছে না, ঠিক আছে। নিচের কোন জায়গায় তাঁত শিল্প নেই বলেছে? দেখো ধনেখালি তাঁত আছে, ঠিক আছে, আমরা জানি। শ্রীরামপুরে তাঁত শিল্প হয়, নবদ্বীপে তাঁত শিল্প আছে, ঝালদায় তাঁত শিল্প নেই। অ্যান্সার হবে ঝালদা। টিনের কৌটোর ঢাকনা সহজে খোলা না গেলে আমরা ব্যবহার করি চামচ। সর্বপ্রথম মহাকাশে গেছিল লাইকা। কোন গ্রহের বলয় আছে? এটা হবে শনি গ্রহ। বাতাসের মধ্যে কোন উপাদানটি সবথেকে বেশি থাকে? অ্যান্সার হবে নাইট্রোজেন। সরি, নিচের কোনটি তেল জাতীয় খাদ্য? অ্যান্সার হবে বাদাম, ঠিক আছে। কাজ করার জন্য কি প্রয়োজন? কাজ করার জন্য শক্তি প্রয়োজন। আমাদের বিষম লাগে তার কারণ হচ্ছে খাওয়ার সময় গ্রাসনালীতে খাবার ঢুকে যায় তখন। তেরো নম্বরে বলছে আমাদের বিষম লাগে কেন? সেটা হচ্ছে খাওয়ার সময় শ্বাসনালীতে খাবারের টুকরো ঢুকে যায় তখন। আমরা যে খাবার খাই তা প্রথমে কোথায় হজম হয়? এটা হবে মুখবিবরে। খাবারের টুকরোকে ছোট ছোট করে ভেঙে ফেলাকেই মেইনলি হজম বলা হয়। আমরা হজম মানে অন্যভাবে জানি, কিন্তু হজমের প্রকৃত অর্থ হলো খাবারের টুকরোকে ছোট ছোট করে ভেঙে ফেলা। সেটা আমরা প্রথমে কোথায় ছোট ছোট করে ভেঙে ফেলি? সেটা হচ্ছে মুখবিবরে।
পনেরো নম্বর কি বলছে? জলে গুলে যাওয়া চিনি কিভাবে জল থেকে আলাদা করবে? থিতিয়ে, বাষ্প করে। এটা অ্যান্সার হবে বাষ্প করে। ঠিক আছে, অ্যান্সার হবে বাষ্প করে। ষোলো নম্বরে বলছে মরিশাস কোথায় অবস্থিত? ভারত মহাসাগরে। মানব শিশুর জন্মের কত বছর পর থেকে দাঁত গজা শুরু? এটা হবে ছ মাস। এটা হবে অ্যান্সার ছয় মাস। কোথায় ছয় মাস অপশনটা খুঁজে পাচ্ছি না কেন? এই তো ছ মাস। মোবাইল ফোনে কথা বলার জন্য নিচের কোনটি সাহায্য করে? কৃত্রিম উপগ্রহ। কৃত্রিম উপগ্রহ। দিন ও রাত কেন হয়? পৃথিবী নিজের চারপাশে ঘুরছে বলে। এটা হবে অ্যান্সার। নিচের কোন সময়ের ছায়া সব থেকে ছোট থাকে? এটা হবে দুপুর বারোটা। সেট আট আমাদের শেষ, এবার আমরা দেখব সেট নয়। প্রথম প্রশ্ন পরিবেশের, সিঙ্কোনা গাছ কোন অংশ ওষুধ তৈরিতে ব্যবহৃত হয়? এটা হবে সিঙ্কোনা গাছের ছাল। রক্তাল্পতা রোগে কোনটি ব্যবহার করা হয়? কুলেখাড়া। কোন জেলায় গাম্ভীরা প্রচলন গাম্ভীরা পালার প্রচলন আছে? অ্যান্সার হবে মালদা জেলায়। কোন কথাটি সত্য? এটা অ্যান্সার হবে ব্রোঞ্জ তামার চেয়ে সহজে গলে যায়। মানুষ কুকুরকে পোষ মানিয়েছিল আত্মরক্ষার জন্যে। রেড পান্ডা কোথায় দেখতে পাওয়া যায়? রেড পান্ডা দেখতে পাওয়া যায় দার্জিলিংয়ে। রেড পান্ডা কোথায় দেখতে পাওয়া যায়? দার্জিলিংয়ে। মা দাঁতের মাড়ি সুস্থ রাখার জন্য নিচের কোনটি খেতে হবে? দাঁতের মাড়ি সুস্থ রাখতে প্রয়োজন হচ্ছে লেবু। লেবু কাজে লাগে, পেয়ারাও কাজে লাগে। যদি পেয়ারা অপশানে থাকতো অ্যান্সার পেয়ারাও হতে পারতো। মানুষের শরীরে সবথেকে কঠিন জিনিস কি? অ্যান্সার হবে দাঁত। মানুষের শরীরে সবথেকে কঠিন জিনিস কি? অ্যান্সার হবে দাঁত। পশ্চিমবঙ্গের কোন জেলায় কমলালেবু চাষ হয়? অ্যান্সার হবে দার্জিলিং। কোনটি আলাদা? দেখো এই এই প্রশ্নটা দেখো দু তিনটে প্রশ্ন কিন্তু বারবার রিপিট হচ্ছে। যেমন পশ্চিমবঙ্গের কোথায় কমলালেবু চাষ হয়, স্কোয়াশ চাষ হয়, ওটা হচ্ছে দার্জিলিং। আর কোথায় রেশম শিল্প আছে, কোথায় পোড়ামাটির শিল্প আছে, এগুলি কিন্তু বারবার রিপিট হচ্ছে। আর মানুষের কয় ধরনের দাঁত থাকে, এই চার পাঁচটা প্রশ্ন কিন্তু বারবার রিপিট হচ্ছে। কোনটি আলাদা? কেক, বিস্কুট, পাউরুটি, আচার। অ্যান্সার হবে আচার। এগুলো খুব সহজে তোমরা বলতে পারবে, অ্যান্সার হবে আচার। নদিয়ার কৃষ্ণনগর কী জন্য বিখ্যাত? এটা হবে মৃৎশিল্প, মানে মাটির কাজ। আমরা ছোটোবেলা থেকে পড়েছি না, নদিয়ার কৃষ্ণনগরে মাটির পুতুল তৈরি হয়। সে একটা কবিতা ছিল ছোটোবেলায়, কৃষ্ণনগর কৃষ্ণনগর, এই এই ধরনের কিছু একটা। টুসু পরব কোন মাসে পালিত হয়? টুসু পরব হয় পৌষ মাসে। খানিকক্ষণ আগে তোমাদেরকে আমি এটাই জিজ্ঞাসা করলাম, খানিকক্ষণ আগে তোমাদেরকে আমি এটা জিজ্ঞাসা করলাম যে বলতো পৌষ মাসে কোন পার্বণ বা কোন পরব পালন করা হয়।
কোনটি আলাদা? কাঁচ, সোনা, তামা, অ্যালুমিনিয়াম। অ্যান্সার হবে কাঁচ। কেন? বাকি সবগুলি হচ্ছে ধাতু, সোনা সরি বাকি সবগুলি হচ্ছে ধাতু, কাঁচ কোনো ধাতু নয়। বিকেলে তুমি তোমার ছায়া কোন দিকে দেখতে পাবে? সূর্য যেদিকে থাকে তার অপোজিটে ছায়া থাকে, তাহলে সূর্য বিকেলবেলা থাকে পশ্চিম দিকে, তুমি তোমার ছায়া দেখতে পাবে পূর্ব দিকে। বৃহস্পতির কয়টি উপগ্রহ আছে? দেখো বৃহস্পতির উপগ্রহ আছে পঁচানব্বইটা, নাইনটি ফাইভ, কিন্তু যেহেতু তোমাদের বইয়ে বারোটা আছে তোমরা বারোতেই অ্যান্সার করবে। কোথায় আছে বলো তো? যেখানে সেই গ্যালিলিও দূরবীন আবিষ্কার করলো, দিয়ে বারোটার মধ্যে চারটে উপগ্রহকে দেখতে পেয়েছিল, ওইখানে আছে বারোটা লেখা। নিচের কোনটি বিলুপ্ত প্রাণী? এই বিলুপ্ত প্রাণীর প্রশ্নটাও কিন্তু বারবার আসছে। একশৃঙ্গ গন্ডার, বালিদ্বীপের বাঘ, গোসাপ, রয়্যাল বেঙ্গল টাইগার। দেখো এখানে আগে যা যা অ্যান্সার দিয়েছিলে সেখানে বালিদ্বীপের বাঘ কিন্তু অপশানে ছিল, কিন্তু সেটা উত্তর হয়নি। তাই কোনটা বেশি রেয়ার, কোনটা বেশি বিলুপ্ত প্রায় প্রাণী, সেগুলো তোমরা অ্যান্সার দেখে বুঝে যাও আর ভালোভাবে মুখস্থ করে নাও যে সব অপশানগুলি থাকলেও পরপর সিকোয়েন্স ওয়াইজ কোনটা তোমরা সাজাতে পারবে। ঠিক আছে, তাহলে এখানে অ্যান্সার হবে বালিদ্বীপের বাঘ। অ্যান্সার হবে বালিদ্বীপের বাঘ। হুগলি নদীর ওপরের কোন সেতুটি হাওড়া স্টেশনের নিকটে অবস্থিত? এটা হবে রবীন্দ্র সেতু। কোন ধাতুর মিশ্রণে ব্রোঞ্জ তৈরি হয়? তামা ও টিনের মিশ্রণে ব্রোঞ্জ তৈরি হয়। তামা ও টিন। অ্যান্সার হবে তামা ও টিন। নিচের কোনগুলি ভেষজ উদ্ভিদ? অ্যান্সার হবে আমলকি, বাসক, নিম। কুড়ি নম্বর কি বলছে? কুড়ি নম্বরে বলছে জ্বর হলে কি খেতে হবে? জ্বর হলে খেতে হবে শিউলি পাতার রস। এটা হবে অ্যান্সার। সেট দশ। কোন পাথরটি আগুন জ্বালানোর জন্য ব্যবহার হয়? অ্যান্সার হবে চকমকি পাথর। আগেকার মানুষ চকমকি পাথরেই আগুন জ্বালাতো, চকমকি পাথর দিয়ে আগুন জ্বালাতো। মানুষের প্রথম মানুষের ব্যবহারের প্রথম ধাতু কোনটি? অ্যান্সার হবে তামা। ব্যবহারের প্রথম ধাতু হচ্ছে তামা। তিন নম্বর, কোনটি তেল জাতীয় খাবার নয় বলেছে? তখন নারকেলে তেল পাওয়া যায়, মাখনেও একটা অয়েলি অয়েলি ব্যাপার আছে, কাজু বাদামেও তেল পাওয়া যায়। অ্যান্সার হবে খেজুর। সাধারণত কত বছর বয়সে মানব শিশুর দুধের দাঁত পড়ে যায়? এটা হবে ছয় থেকে বারো বছরের মধ্যে। পাঁচ নম্বর, জলদাপাড়া অভয়ারণ্যের মধ্য দিয়ে কোন নদী বয়ে গেছে? জলদাপাড়া অভয়ারণ্যের মধ্য দিয়ে বয়ে গেছে, এটা হবে হলং নদী। ঠিক আছে। লোহার যন্ত্রপাতি ব্যবহারের প্রধান অসুবিধা কি? লোহার যন্ত্রপাতি ব্যবহারের প্রধান অসুবিধা হচ্ছে এটি মরিচা পড়ে। ঠিক আছে, এটাতে মরচে পড়ে যায়। কোনটি সুগার বা সুগার রোগে ব্যবহার করা হয়? ডায়াবেটিসে কি ব্যবহার করা হয়? সেটা হচ্ছে নয়নতারা পাতা খুব কাজে লাগে, ঠিক আছে। ডোকরার পুতুল কিভাবে তৈরি হয়? পাথর খোদাই করে, মাটি পুড়িয়ে, চীনামাটি দিয়ে, না ধাতু গলিয়ে ছাঁচে ফেলে? এটার অ্যান্সার হবে ধাতু গলিয়ে ছাঁচে ফেলে, ঠিক আছে, ছাঁচে ঢেলে, একই ব্যাপার। ন নম্বরে বলছে পুরুলিয়ার ঝালদা কোন শিল্পের জন্য বিখ্যাত? পুরুলিয়ার ঝালদা বিখ্যাত হচ্ছে গালা শিল্পর জন্য, ঝালদার গালা খুব ভালো। দশ নম্বরে বলছে ভারতবর্ষ থেকে কে প্রথম মহাকাশ অভিযানে যান? এটার অ্যান্সার হবে রাকেশ শর্মা। এই প্রশ্নটা কিন্তু বারবার রিপিট হচ্ছে, প্রশ্নটা তোমাদের বারবার রিপিট হচ্ছে। তারপরে বলেছে সাধারণত কখন শিলাবৃষ্টি হয়? বৈশ কালবৈশাখী ঝড়ের সময়, ঠিক আছে, তখন শিলাবৃষ্টি হয়, বেশ ভালো রকমের বরফ পড়ে যেটা আমরা বলি, সেটাই হচ্ছে শিলাবৃষ্টি। বারো নম্বর কি বলছে, নিচের কোনটি তৈরি করতে উপাদান হিসেবে পাট ব্যবহার করা হয় না? তাহলে কী হবে অ্যান্সার? বিস্কুট। বিস্কুটের সঙ্গে পাটের কোনো সম্পর্ক নেই। কোনটি আলাদা? মালাহার, মালাহার, ডেপ্পো, শ্যাকরা, মালাকার। এটার কি অ্যান্সার হবে? এটার অ্যান্সার হবে মালাকার। মালাকার একমাত্র যারা সোলার কাজ করেন। কোন জায়গাটি সিল্কের শাড়ির জন্য বিখ্যাত? ধনেখালি, কৃষ্ণনগর, বিষ্ণুপুর। অ্যান্সার হবে বিষ্ণুপুর। বিষ্ণুপুরে, বাঁকুড়ার বিষ্ণুপুর সিল্কের শাড়ির জন্য খুব বিখ্যাত। চোদ্দোর অ্যান্সার হবে গ। পনেরো কি বলেছে? পনেরোতে বলছে কোন নাচে মুখোশ পরতেই হয়? এটা পুরুলিয়া জেলার বিখ্যাত নাচ। অ্যান্সার হবে ছৌ নাচ। অ্যান্সার হবে ছৌ নাচ। তারপর কি বলেছে? যারা লোহার জিনিস তৈরি করে তাদেরকে কি বলে? তাদেরকে বলে কর্মকার, ঠিক আছে, দেখবা আমরা গ্রাম সাইডে বলি কামার। কোথায় টয় ট্রেন দেখতে পাওয়া যায়? টয় ট্রেন কোথায় দেখতে পাওয়া যায়? দার্জিলিংয়ে। দার্জিলিংয়ের সবথেকে উঁচু স্টেশন হচ্ছে ঘুম স্টেশন। কোন কোন জেলায় পাথরের খাদান আছে? এটা হবে অ্যান্সার হবে বীরভূম আর বাঁকুড়া। অ্যান্সার হবে বীরভূম আর বাঁকুড়া। কোনটি বর্জ্য পদার্থ, কোন কোন বর্জ্য পদার্থটি মাটির সাথে মিশে যায়? এটা হবে তরকারির খোসা। কোন উপাদানটি চিরুনি তৈরিতে ব্যবহার করা হয়? সেটা হবে গরুর শিং। অ্যান্সার হবে গরুর শিং, ঠিক আছে। তাহলে সেট দশ আমাদের কমপ্লিট। এবার আসবে সাধারণ জ্ঞান, সেট ওয়ান থেকে ফাইভ আর সিক্স থেকে টেন।